হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা এনটিআরসিএ তে শিক্ষক নিবন্ধনে স্কুল পর্যায়ে টু অ্যাপ্লাই করেছেন এবং প্রিলিতে কোয়ালিফাই করেছেন। যারা টেনশনে আছেন যে কিভাবে আপনারা রিটেনে কোয়ালিফাই করবেন কিংবা Ebtedayi teacher হিসেবে নিয়োগ পাবেন, তো তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আশা করি আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন যারা স্কুল পর্যায়ে টু অ্যাপ্লাই করেছেন, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি এর পরবর্তীতে আপনারা যদি চান আমি স্কুল পর্যায়ে টু এর জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করবো। আমি হচ্ছে দিগদর্শন বই থেকে খুব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো ক্লাস করাবো, যাতে আপনারা আপনারা মানে যে মার্কটা ক্যারি করলে আপনারা টিচার হতে পারবেন সেই মার্কটা যেন আপনারা ক্যারি করতে পারেন, আপনারা যেন টিকতে পারেন, সেজন্য আমি আপনাদের ক্লাস করাবো। যদি আপনারা চান আমাকে আমার কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আমি বলতে চাই যে বাংলা থেকে এবং ইংলিশ থেকে কোশ্চেন করা হয় এনটিআরসিএ এর স্কুল পর্যায় থেকে। বাংলা থেকে পঞ্চাশ মার্ক থাকবে, ইংলিশ থেকে পঞ্চাশ মার্ক থাকবে, টোটাল একশো মার্কের প্রশ্ন হবে। একশো মার্কের মধ্যে আপনারা কত মার্ক পেলে এনটিআরসিতে টিকতে পারবেন, এটি একটা বিষয়। তো আমি আপনাদেরকে প্রথমে বলে নিচ্ছি যে এনটিআরসিএ তে আপনার হচ্ছে স্কুল পর্যায় টু এ আপনি কমপক্ষে আপনাকে টিচার হতে গেলে পাশ করা নয়, আপনি যদি চান যে না আপনার চাকরিটা কনফার্ম করতে চান, তাহলে অবশ্যই আপনার কমপক্ষে এইটটি ফাইভ পার্সেন্ট মার্ক আপনাকে এইটটি ফাইভ পেতে হবে, তাহলে আপনি কনফার্ম থাকতে পারেন যে আপনার চাকরিটা হতে পারে। আমি মনে করি এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট মার্ক যদি আপনারা ক্যারি করতে পারেন তাহলে আপনার চাকরিটা কনফার্ম। তো এই এইটটি ফাইভ থেকে নাইনটি মার্ক পাওয়া এটি কিন্তু আপনার খুবই সহজ, খুবই সহজ যদি আমরা কৌশল অবলম্বন করতে পারি। তো আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে একটি কথা বলবো যে দেখা গেছে অনেক স্টুডেন্ট আপনার হচ্ছে ভালো পরীক্ষা দিয়েছে, কিন্তু মার্ক কিন্তু এইটটি ফাইভ পার্সেন্ট মার্ক কিন্তু তারা ক্যারি করতে পারেনি। এর প্রধান কারণ হচ্ছে যে তারা হচ্ছে যে খাতায় লিখেছে তারা সেটি হচ্ছে অনার্স লেভেলে যেভাবে লিখতো ঠিক ওইভাবে লিখে এসেছে, এবং হচ্ছে ওয়ার্ড মিনিংগুলো খুব ওয়ার্ড মিনিংয়ের মধ্যে খুব মানে জটিলতাগুলো ব্যবহার করেছে, কঠিন কঠিন ওয়ার্ড মিনিং ব্যবহার করেছে, এবং শব্দগুলো বাংলা হচ্ছে হচ্ছে আপনার লেখার সময় সারাংশ সারমর্ম লেখার সময় তারা একটু হুবহু মুখস্থ করে লিখেছে এবং কঠিনভাবে তারা কিন্তু মার্ক কম পেয়েছে। আমি বলবো আপনাদেরকে এখানে টিকতে গেলে আপনাদেরকে অবশ্যই সহজ সরল ভাষায় লিখতে হবে, কারণ আপনারা যেই Ebtedayi teacher হতে যাচ্ছেন সেই Ebtedayi teacher কিন্তু আপনারা বাচ্চাদেরকে পড়াবেন। সুতরাং সহজ সরল ভাষায় যদি আপনারা লিখেন আপনারা মুখস্থ করার চেয়ে আপনারা কিন্তু বেশি মার্ক ক্যারি করতে পারবেন, এটা আমি আশা করি। সুতরাং আপনাদেরকে বলবো লেখার সময় আপনারা ওয়ার্ড মিনিংগুলো সহজ সরল ভাষায় লিখবেন, আপনারা শব্দগুলো সহজ সরল ভাষায় লিখবেন। আমি এই বিষয়ে কিন্তু আরও ভিডিও আপলোড করবো, তো আপনাদের যদি প্রয়োজন হয় আমাকে জানাবেন, তাহলে আমি অবশ্যই এই ভিডিওগুলো আপলোড করবো এবং আপনাদের এনটিআরসিএ এর স্কুল পর্যায় টু এ এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট মার্ক আপনারা কীভাবে পাবেন সে বিষয়ে আমি এবং কোন গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো সেগুলো সম্পর্কে আমি আলোচনা করবো এবং ক্লাস নেব। যদি আপনারা চান আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এরপর স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায়ে কলেজ পর্যায়ে দুই পর্যায়ের আমি ভিডিও আপলোড করব। তো যদি ভিডিওটি ভালো লাগে কমেন্ট করে আমাকে জানাবেন এবং হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন পরবর্তীতে এই সমস্ত ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।